এবার দ্বিতীয়বারের মতো মা হয়েছে দোয়েল এগ্রো চ্যানেলের শম্পা আপু। তবে শম্পা আপুর ছেলেকে এবার তারা এবং তালিম কি উপহার দিয়েছে সেটাই আজকে আপনাদেরকে বিস্তারিত জানাবো এবং দেখাবো এই ভিডিওতে। হঠাৎ করেই সালাম ভাই খবর দিয়েছে যে শম্পা আপু মা হয়েছে এবং শম্পা আপুর পুত্র সন্তান নর্মাল ডেলিভারিতে হয়েছে। আপনারা অনেকেই জানতে চেয়েছিলেন তারা এবং তালিম শম্পা আপুর ছেলেকে কি উপহার দিয়েছে। তবে বর্তমানে সোশ্যাল মিডিয়া ভাইরাল সালাম ভাইয়ের ছেলের ভিডিও। সালাম ভাইয়ের ছেলেকে দেখতে এসেছিল তারা এবং তালিম, তবে হসপিটালে যায়নি। হসপিটালে যেহেতু নর্মাল ডেলিভারি হয়েছে তা সালাম ভাই এবং শম্পা আপু একদিনের মাথায় তারা আবার বাসায় চলে এসেছিল। তবে বর্তমানে শম্পা আপু এবং তার সন্তান আলহামদুলিল্লাহ সুস্থ আছে। তারা এবং তালিম খবর পেয়ে সালাম ভাইয়ের বাসায় এসেছিল এবং সেখান থেকে তারা বাসায় ছিল আর হসপিটালে যায়নি, কারণ সালাম ভাইয়ের বাসা একেবারেই খালি ছিল, যার কারণে তারা এবং তালিমকে তাদের বাসায় রেখে গিয়েছিল। তারা এবং তালিম সালাম ভাইয়ের ছেলেকে কি উপহার দিয়েছে আপনাদেরকে আজকে সেটাই জানাবো। তারা এবং তালিম দুজনেই সালাম ভাইয়ের ছেলেকে খুব সুন্দর একটি হাতের আংটি উপহার দিয়েছে। তবে যেহেতু বাচ্চা ছোট, সেক্ষেত্রে সেটা এখন আয়াতের হাতে পরিয়ে দিয়েছে। আয়াত তারা এবং তালিমকে বাসায় আসতে দেখে অনেক বেশি খুশি হয়েছে। তারা এবং তালিম আয়াতের জন্মদিনে এসেছিল, প্লাস এই সালাম ভাইয়ের ছেলে হয়েছে শুনে এসেছে। তবে সালাম ভাই ভিডিওতে তারাকে আনেনি, তালিমকেও আনেনি। তবে ফেসবুক পেজের ভিডিওর মাধ্যমে দেখা গেছে তারা এবং তালিমকে একসাথে। বর্তমানে সালাম ভাই এবং শম্পাপু দুজনে মিলেই তার ছেলের সেবা যত্নে মগ্ন আছে। আলহামদুলিল্লাহ খুব ফুটফুটে সন্তান হয়েছে তাদের। সালাম ভাই এবং শম্পাপুর বিয়ের প্রায় 9 বছর পর আয়াত মামুনি হয়েছিল। তবে আল্লাহর অশেষ রহমতে খুব দ্রুতই আবার শম্পাপু দ্বিতীয় সন্তানের মা হয়েছে। খুব দ্রুতই আপনারা অনেকেই জানতে চেয়েছিলেন যে সালাম ভাইয়ের ছেলের নাম কি রাখা হয়েছে, তো সেটা আপনাদেরকে নেক্সট ভিডিওতে জানিয়ে দিব যে সালাম ভাইয়ের ছেলের নাম কি রাখা হয়েছে। তবে বর্তমানে শম্পাপু এবং সালাম ভাই দুজনেই।